আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন যারা এই রসুনটা নিতে যাচ্ছে।
আচ্ছা, যারা এই রসুনটি নিতে যাচ্ছেন, আমি আগে রসুনের কোয়ালিটি সম্পর্কে বলি আপনাদের।
আমরা আজকে এখানে অনেক রসুন দেখতে পাচ্ছি, তো এসব রসুন আপনি কোথা থেকে আমদানি করেছেন?
হ্যাঁ, এই রসুন যেগুলো আমাদের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, এই রসুনগুলো আমরা অর্ধ জাহান মেলে উৎপন্ন করেছি। আর এই রসুনগুলো সাধারণত মঙ্গল গ্রহতে হয়, কিন্তু আমরা এটা বাংলাদেশে চাষ করছি আর কি।
আপনি বলছেন যে এই রসুন শুধু মঙ্গল গ্রহে চাষ হয়, তো এটা কি আপনি প্রথম করলেন না এর আগে কেউ করেছে এই রসুন চাষ?
এইটা আমি বাংলাদেশে প্রথমবার করেছি। এটার বীজ কিন্তু আমরা হুলুলুলু থেকে সাপ্লাই করছি। আর এই যে রসুনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যারা হুলুলুলুর ক্যান্ডিডেট আছেন তাদের জন্য কিন্তু 50% ডিসকাউন্ট আমরা এই রসুনগুলো বিক্রি করব। কারণ ওই দেশে আমাদের একটু বেশি সিম্প্যাথি থাকবে, কারণ যেহেতু ওই দেশের বীজ এগুলা।
হ্যাঁ, তো হুলুলুলু থেকে আপনি কত টাকা দিয়ে ক্রয় করেছেন এগুলো?
আচ্ছা, হুলুলুলু থেকে আমরা -5 কোটি দিয়ে আমরা হচ্ছে যে এটা ক্রয় করেছি। ধরতে পারেন ফিরি নিয়ে, ধরেন বস্তাবন্দি করে হুক্কা হুক্কা নিয়ে চলে এসেছি, ওটা বিষয় না।
তো এই রসুনের মধ্যে কি কি জাত আছে?
এই রসুনের মধ্যে হচ্ছে বিভিন্ন জাত আছে, এরা একটা বকরি জাত আছে, তারপরে আপনার হচ্ছে আমের আটি জাত আছে, বিভিন্ন জাত আছে। তবে একটা করে রসুন যদি আপনারা এখানে দেখতে পান, এই রসুনে কিন্তু কোয়াটা একদম মালদ্বীপ জাতের। এটা কিন্তু আমরা এই থাইল্যান্ড থেকে নিয়ে আসছি, কিন্তু জাত মালদ্বীপের। এটা বোঝা খুব কঠিন, এটা বুঝতে হলে বিশেষজ্ঞ লাগবে, যে বিশেষজ্ঞ বাংলাদেশে নাই, মঙ্গল গ্রহ থেকে নিয়ে আসতে হবে, আমরা কন্ট্যাক্ট করতে পারবো। আচ্ছা,
আচ্ছা, এই রসুন উৎপাদন করে আপনি কি লাভবান হয়েছেন?
এই রসুন উৎপাদন করে আমি ফকির হয়ে গেছি, মানে প্রচুর পরিমাণ লাভবান হয়ে গেছি আমি। এই লাভবানের পরে কারণ কি জন্য ফকির হয়েছি, কারণ আমি অর্ধেক রসুন খালি বিক্রি করে ধরেন ব্যাংকে সব টাকা দিয়ে দিছি, এখন আমার কাছে কিছু টাকা নাই, সব ব্যাংকে দিয়ে দিছি, এখন আমি ফকির হয়ে গেছি, বহুত টাকা ইনকাম হয়ে গেছে আমার।
তো চলুন আমরা হুলুলুলুর কিছু রসুন দেখে আসি।
হ্যাঁ, আমরা আপনাদেরকে এবার হুলুলুলু কিছু রসুন দেখাবো। আমার পেছনে এখন দেখতে পাচ্ছেন কোটি কোটি টনের রসুন।
আচ্ছা, এত কম জায়গা আপনি এরা এতগুলো রসুন কিভাবে রাখলেন?
আপনার কাছে এটা কম জায়গা মনে হতে পারে, কিন্তু এখানে যে পরিমাণ রসুন আছে এর মাঝখানেও আমরা আরো 10-12 টন রসুন এখানে ঢুকা দিতে পারি, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই রসুনের দানা কি ভালো হবে?
শুনেন, এই রসুনের যে দানা, এই রসুন দিয়ে যদি কারো পিছনে বাড়ি মারা হয় তাহলে তার পিছন উড়ে যাবে, কিন্তু রসুনের কিছু হবে না।
আচ্ছা, এই রসুন দিয়ে খাবার রান্না করলে টেস্টটা কেমন হতে পারে?
এই রসুনের যে টেস্ট, এই রসুন খাওয়ার সাথে সাথে মানুষ 2-3 ঘন্টা বেহুশ হয়ে যেতে পারে, কারণ এটার এত পরিমাণ টেস্ট ওর মস্তিষ্কে ধরবে না, ও ঘুমায় যাবে।
আচ্ছা
তার মানে এটা একটা শান্তির ঘুম হবে রসুন দিয়ে কিছু খাওয়ালে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি এই হুলুলুলু থেকে রসুন আমদানি করে অনেক উপকৃত হয়েছেন, তো কৃষকদের বিষয়ে কিছু বলুন।
আচ্ছা, কৃষক ভাইদের প্রতি আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে এইটার বীজ কিন্তু আমরা মঙ্গল গ্রহ থেকে আমদানি করি নৌকার মাধ্যমে। তো ওইখানে তো সাধারণ মানুষ যেতে পারে না, আমরা নৌকার মাধ্যমে আমদানি করি। তবে একই পিছনে যে রসুন দেখতে পাচ্ছেন, এই রসুনটা আমরা ভালো পরিমাণে একটা দামে বিক্রি করতে চাচ্ছি, কারণ এটা যেহেতু মালদ্বীপের বীজ এবং হুলুলুর জাত এটি।
আচ্ছা, শুনেছি আপনার এখানে নাকি রসুন বাবা রসুন থেকে পালিয়ে গেছে।
হ্যাঁ, রসুন বাবা এখানে এসেছিল। যে পরিমাণ রসুন আমরা নিয়ে এসেছি বা আমরা জমি থেকে উৎপন্ন করেছি সেটি দেখে রসুন বাবা নদী পথে পালিয়ে গেছেন। তিনি হুলুলুলুর উদ্দেশ্যে রওনা দিয়েছেন, আর অল্প কয়েক বছরের মধ্যে তিনি হুলুলুলু পৌঁছে যাবেন।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন যারা এই রসুনটা নিতে যাচ্ছে।
আচ্ছা, যারা এই রসুনটি নিতে যাচ্ছেন, আমি আগে রসুনের কোয়ালিটি সম্পর্কে বলি আপনাদের। এই রসুনটি আমাদের এলাকার মধ্যে সব থেকে ভালো হয়েছে, এটাই সবাই বলছে আর কি। তো আমরা দেখেছি আলহামদুলিল্লাহ আমাদের রসুনটি ভালোই হয়েছে। তো এই রসুনটি যদি আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে রসুনের তথ্য এবং ছবি দুইটি দিয়ে সাহায্য করব। এই রসুনটি আশা করি অনেক ভালো হবে আর কি। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।